Hi all, welcome back to my channel Paramitar Thought. আর আশা করছি আপনারা সকলে ভালো আছেন। তো চলুন আজকের কথাগুলো শুরু করা যাক। আজকে যেই টপিকটার ওপর কথা বলতে এসেছি সেটা হচ্ছে আত্মসম্মান। দেখুন, আমরা প্রতিটা মানুষ আমরা চাই কিন্তু অন্য মানুষরা আমাদেরকে ভালোবাসবে, সম্মান করবে, মানে তাদের কাছে আমাদের গুরুত্বটা যেন বৃদ্ধি পায়, এটা আমরা প্রত্যেকেই চাই কম বেশি। কিন্তু একটা জিনিস আমরা ভুলে যাই, আমরা যদি নিজেকে নিজে বা নিজেকে নিজেরা যদি না ভালোবাসি, না সম্মান করি, তাহলে কিন্তু অন্যের কাছ থেকে আমরা সেই জিনিসটা আশা করতে কখনো পারি না, কখনো পারি না। আমরা নিজেকে নিয়ে যদি খিল্লি করি, নিজেকেই যদি নিজেরা ছোট করি সবার সামনে, তাহলে আমরা কি করে আশা করব যে অন্য মানুষ আমাদেরকে রেসপেক্ট করবে? সবার আগে নিজেকে নিজে সম্মান করতে হবে, নিজেকে নিজে ভালোবাসতে হবে, তবেই কিন্তু অন্যেরা আমাদেরকে ভালোবাসবে বা অন্যেরা আমাদেরকে সম্মান করবে। তো আত্মসম্মান বাড়ানোর কয়েকটা উপায় তোমাদেরকে বলবো বা তোমাদের সাথে আলোচনা করব, সেগুলো অবশ্যই কিন্তু পুরোটা শুনতে হবে। এর মধ্যে কিছু কিছু উপায় যদি তোমরা জীবনে অ্যাপ্লাই করো বা প্রয়োগ করো, অবশ্যই কিন্তু অন্যের সামনে নিজের আত্মসম্মান বা তোমাদের সম্মান অনেকটা বাড়বে। সবার প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে যে তোমাকে গুরুত্ব দেয় না তাকে গুরুত্ব দিও না বা তার কাছ থেকে সরে আসো। আজকে হয়তো তোমার কাছে পয়সা নেই, টাকা নেই, বা ভালো একটা মানে ভবিষ্যৎ হয়তো তোমার কাছে এখনও সেরকম নেই, তুমি হয়তো চেষ্টা করছো, এখনও বর্তমানে নেই, কিন্তু যেই মানুষগুলো আজকে তোমাকে দুঃখ দিচ্ছে, কষ্ট দিচ্ছে, তাদেরকে তাদের কাছ থেকে সবার আগে সরে আসো। যারা পকেটের টাকা দেখে বা যারা তোমার একটা ড্রেস দেখে তোমাকে সম্মান করে, তাদের মানে তাদের মানসিকতা কীরকম সেটা আশা করি তোমরা বুঝতে পারবে। অবশ্যই সবার প্রথম সেরকম মানুষের কাছ থেকে সরে আসো। সেকেন্ড হচ্ছে যেটা, সেটা হচ্ছে ভিক্ষা করা বন্ধ করো। অর্থাৎ কোনো কাজই নিজে করতে পারো না, একটা মানে কোথাও ফর্ম ফিল আপ হচ্ছে আমার সাথে চলো, বা কোথাও একটা যাবো আমার সাথে চলো, পরীক্ষার রেজাল্ট আসছে ভগবানের বা এটা বাড়ির লোকের কাছ থেকে ভিক্ষা করছো, পরীক্ষার রেজাল্ট আসছে পড়ছো কি না পড়ছো ভগবানের কাছে গিয়ে মন্দিরে গিয়ে ভিক্ষা করছো, হে ঠাকুর হে ভগবান আমাকে পাশ করিয়ে দাও, হে ঠাকুর হে ভগবান আমাকে পাশ করিয়ে দাও। এটা হচ্ছে ভিক্ষা করা, মানে কোনো কাজই নিজের দ্বারা হয় না। বাইরে বেরোবো ভয় করছে, বাড়ির লোকের দরকার, একটা কাজ করবো একা করবো, আর একজন হলে ভালো হতো, আর একটা লোকের দরকার, পাস করব ভগবান এসে আমাদেরকে পাস করাবে বা তোমাদেরকে পাস করাবে, কেন করাবে বা ভগবান কেন সাহায্য করবে? ভগবানের কাছে ছোটোখাটো যে কোনো বিষয়ে ভিক্ষা করতে হবে, যে কোনো বিষয়ে ভিক্ষা করতে হবে। ভিক্ষা চাওয়াটা বন্ধ করো, ভিক্ষা চাওয়াটা বন্ধ করো, করা উচিত।
তিন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে প্রয়োজনের থেকে কম কথা বলো। আমরা প্রত্যেকে এমন একটা জায়গায় উপস্থিত হয়ে আছি যে আমরা শুধু বলতে ভালোবাসি, সারাদিন বলবো সারাদিন বলবো, আমাদের কথা আর শেষ হয় না, বলতেই থাকবো, পারলে আমরা চব্বিশ ঘন্টাই বলি, এরকম একটা জায়গায় আমরা উপস্থিত হয়ে আছি। প্রয়োজনের থেকে কম কথা বলো। বেশি যারা বকবক করে তাদের কিন্তু কোনো গুরুত্ব থাকে না, কখনো থাকে না, কোথাও থাকে না। প্রয়োজনের থেকে যতটা প্রয়োজন তার থেকেও কম কথা বলো, অনেক মেপে কথা বলো। মানুষকে কিন্তু বিচার করে তার কথা দিয়ে। একটা মানুষের সামনে তুমি যখন কথা বলো, তোমার ইমপ্রেশন তার উপর তৈরি হয় তোমার কথা দিয়ে। তুমি যদি প্রয়োজনের উপর উপর মানে প্রয়োজনের থেকে বেশি কথা বলো না, লোকে ভাববে ও তো ফালতু বকে, এরকম একটা ধারণা চলে আসবে। তাই প্রয়োজনের থেকে কথা কম বলো। বক বক করলেই যে তোমার কথা সবাই শুনবে, সবাই রেসপেক্ট করবে, কখনোই না। যতটুকু প্রয়োজন তার থেকেও কম কথা বলতে হবে। তারপরে যেই কথাটা বলবো চার নম্বর, সেটা হচ্ছে কেউ তোমার যদি অসম্মান করে তার যোগ্য জবাব দাও। এক্ষেত্রে যে কথাটা বলবো, অবশ্যই প্রথম প্রথম চুপ থাকো, মানে একবার করলেও দুবার করলেও চুপ থাকো। কিন্তু হ্যাঁ, প্রয়োজনের থেকে হয়তো বেশি করছে, বা প্রয়োজনের থেকে হয়তো তোমাকে বেশি, হয়তো পাঁচজন বন্ধুবান্ধব বসে আছে বা পাঁচটা লোক আছে লোক আছে সেক্ষেত্রে অসম্মান করেই যাচ্ছে এবং একদিন এই জিনিসটা হচ্ছে না, বছরের পর বছর বা বারবার এই জিনিসটা হচ্ছে, তার কিন্তু যোগ্য জবাব দাও। লোকে মনে করে যে আমি কিছু বলবো না, ভালো হয়ে থাকি। আরে ভাই, কার কাছে ভালো হবে? যেখানে তোমার সম্মানই নেই সেখানে ভালো হওয়ার প্রশ্নটা আসে কোথা থেকে? তাই যেখানে তোমার অসম্মান হবে, একদিন চুপ থাকো, দুদিন থাকো, এড়িয়ে যাও। এইসব মানুষের থেকে এড়িয়ে যাওয়াটাই বেস্ট। কিন্তু হ্যাঁ, যদি এটা সেই মানুষটার সঙ্গে যদি তোমার লাইফ জড়িয়ে থাকে এবং বারবার যদি জিনিসটা হয়, তোমাকে অসম্মান করতে থাকে, তাহলে কিন্তু তার যোগ্য জবাব। ইনফ্যাক্ট ভালোবাসার ক্ষেত্রেও তাই। কেউ যদি বলে যে একটুখানি পাঁচজন আছে, একজন তার গার্লফ্রেন্ডকে বা বয়ফ্রেন্ডকে একটুখানি পাঁচজনের সামনে ছোট করে দিল, দিয়ে বললো তোকে রাগাচ্ছিলাম, এটা একদিন সহ্য করো, দুদিন করো, তিন দিন আর না, সেখানেই জিনিসটাকে স্টপ করো। কারোর কোনো ভালোবাসায় অধিকার দেওয়া নেই যে লোকের সামনে তাকে ছোট করার, কারোর না, কারোর না, তোমাকে ছোট করার অধিকার কারোর নেই, থাকতে পারে না। পাঁচ যেই কথাটা বলবো সেটা হচ্ছে লোকের বাড়ি কম যাও। আমাদের কখনো ছুটি ছাটা পড়ে গেলে, আগেকার দিনে আমরা আমরা দেখেছি স্কুল কলেজ হয়ে গেলে কি গরমের ছুটি, পুজোর ছুটি, সবাই এর ওর বাড়ি চলে যেত। কিন্তু এখন মানুষ এতটাই ব্যস্ত হয়ে গেছে নিজের দুনিয়াতে, বা এতটাই নিজেদের মতন থাকতে ভালোবাসে, তো কেউ কারোর বাড়ি যেতে পছন্দ করে না। দেখবে মানুষের বাড়িতে অতিথি আসা জিনিসটাও কমে গেছে। ঠিক তেমনই তুমি যদি ঘন ঘন কারোর বাড়ি যাও, হয়তো সে একটা অন্য কাজে ব্যস্ত আছে, বা তুমি হয়তো বুঝতে পারছো সেখানে গেলে তুমি ইগনোর ফিল করছো, তোমাকে ইগনোর করা হচ্ছে, সেখানে কিন্তু তুমি কম যাও।
এতে কিন্তু তোমার সম্মান বৃদ্ধি পাবে। আর বারবার যদি যারা ইগনোর করছে তোমাকে, হয়তো যাওয়ার পর কোনো একটা কারণে অশান্তি লেগে যাচ্ছে তাদের মধ্যে, বা তুমি হয়তো বুঝতে পারছো বা তাদের ফ্যামিলি হয়তো খুশি না, সেখানে যাওয়ার কিন্তু কোনো মানে নেই। ছ নম্বর কথা যেটা বলবো সেটা হচ্ছে ছেলে মেয়ে উভয় ক্ষেত্রেই লুকটা স্মা লুক আমাদের যে লুক তাতে স্মার্টনেস আনো, নিজের ওপর ইনভেস্ট করো। একটা সুন্দর জামা কাপড় পরো। সুন্দর মানে এই না যে সবসময় দামি পরতে হবে, ব্র্যান্ডেড পরতে হবে, প্রচুর অর্থ দিয়ে কিনে পরতে হবে। সিম্পল জিনিসও কিন্তু অনেক সুন্দর হয়। এবার যদি বলো যে পয়সা না থাকে, যে জিনিস আছে, জামা পুরনো হোক যেন পরিষ্কার হয়, সুন্দর হয়, তার থেকে একটা সুন্দর স্মেল আসে, নিজের ওপর ইনভেস্ট করো। যে টাকা রোজগার করছো নিজের ওপর ইনভেস্ট করো। যদি কিছু না পারো, যদি সব সময় যদি মনে হয় যে টাকার আওয়াজ হলে, কিছু নতুন শেখো, পড়ো, বই পড়ো, বই পড়ো। যখনই আমরা বেশি পড়তে জানবো, পড়বো, বইয়ের মধ্যে ডুবে থাকবো, বা গল্পের বই হোক, নলেজের বই হোক, পড়াশোনার বই হোক, পড়ো। পড়া বই এমন একটা জিনিস যেটা আমাদেরকে সব সময় কয়েক পা এগিয়ে রাখে, আমাদেরকে সমস্ত জিনিসের সাথে পরিচয় ঘটায়। পজিটিভ কিছু শোনো, পডকাস্ট শুনে নাও, একটা পজিটিভ ভিডিও দেখো, পজিটিভ জিনিস দেখো। রিলস বাদ দিয়ে, রিলস আমাদের কিন্তু টাইম নষ্ট করে এবং এটা ভীষণ বড় অ্যাডিকশান। বারবার বলছি, রিলস কখন একটা রিলস দেখতে গিয়ে এক ঘন্টা টাইম কাটিয়ে দেবে কখনোই বুঝতে পারবে না। যেখান থেকে আমরা কিছুই শিখি না। তোমরা বলো, আমরা বলো, আমাদের মতন মানুষের জন্য সব সময় আমি যেটা বলেছি, তোমাদের মতন মানুষের জন্য, আমাদের মতন মানুষের, পজিটিভ থাকো, পজিটিভ দেখো, পজিটিভ শেখো। তারপরে সাত যেই কথাটা বলবো সেটা হচ্ছে গসিপ, গসিপিং। এই পাঁচটা মেয়ে বসেছে, একটুখানি এর ওর চর্চা করলো। কখনো কখনো এক দু একবার হয়তো দরকার জীবনে একটু হাসি ঠাট্টা মজা, সবসময় তো সিরিয়াস হয়ে থাকার থাকা যায় না, দরকার, কিন্তু সেটাকে হ্যাবিট বানিও না। ছেলেরা হয়তো চায়ের ঠেকে গেছে বা কোথাও একটা চা খেতে গেছে বা একটা মাঠে আড্ডা মারতে গেছে, সেখানে গিয়ে পাঁচজনের এর বাড়ির বউ কী করলো, ওর ছেলেটা কোথায় গেল, এই বাইক কিনলো, ওই কিনলো, এই যে গসিপ, একবার আধবার হাসি ঠাট্টা মজা অবশ্যই দরকার। জীবনে যদি অত সিরিয়াস হয়ে যাও তাহলে জীবনকে এনজয় করতেই পারবে না। কিন্তু হ্যাঁ, জিনিসটাকে হ্যাবিট বানাতে মানে বানানো যাবে না। আট নম্বর যেই কথাটা বলবো সেটা হচ্ছে কথা বলার আগে একশো বার ভাবো। কথাতে আছে যে তীর ধনুক থেকে যখন মানে ধনুক থেকে যখন তীর চলে যায় সেটাকে যেমন ফিরিয়ে আনা যায় না, ঠিক তেমন কথা যখন একবার আমাদের মুখ দিয়ে বেরিয়ে যায় না সেটাকে ফিরিয়ে আনা যায় না। কথা আমরা ভালো কাজে ব্যবহার করতে পারি, কথা আমরা খারাপ কাজেও ব্যবহার করতে পারি। তাই কথা বলবার আগে অবশ্যই ভাবো।
সবার প্রথম একবার এটা ভাবো যে ওখানে তোমার যেখানে তুমি কথা বলতে যাচ্ছ বা তোমার মতামত দিতে যাচ্ছ সেখানে আদৌ তোমার মতামত কাজ করবে কি না, বা তোমার মতামত দেওয়া উচিত হবে কি না। যদি হয় তাহলেও কি কথা বলবে, কতটুকু বলবে সেটা ভেবে বলো, অবশ্যই ভেবে বলো। ন নম্বর যেটা বলবো সেটা হচ্ছে তোমার যা অবস্থা তাতে তোমার যে লুক আছে দেখা, তা সেটার লুকটাকে বেস্ট করো। দেখো, মানুষের প্রথম ইমপ্রেশন কিন্তু আমাদেরকে দেখেই হয়। এখানে কিন্তু কালো, ফর্সা, রোগা, মোটা, বডি শেমিং এইসব নিয়ে বলছি না, সমস্ত কিছুতে লুক ম্যাটার করে। আর আমরা যেরকম আমাদের সেরকম থাকাটা বেটার, তাতে লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। আর কালো, মোটা, ফর্সা, বেঁটে, লম্বা, রোগা, পাতলা এই নিয়ে কিচ্ছু যায় আসে না। মানুষের অ্যাটিটিউড এটা হচ্ছে মেন জিনিস। আমরা সেই জিনিসটাকে কিভাবে ক্যারি করছি, আমরা কিভাবে মানুষের সামনে প্রেজেন্ট হচ্ছি, এটা কিন্তু সব থেকে বড় জিনিস। কে কি বললো সেটা কিন্তু ভাবলে চলবে না। তাই নিজের যেই সামর্থ্য আছে, তোমার যদি দশ টাকা সামর্থ্য থাকে, একশো টাকা সামর্থ্য থাকে, তাতেই একটা ভালো জামা কাপড় পরো। লুকটাকে মানে তোমার যেটা মনে হবে যে না এটাতে আমাকে সবথেকে সুন্দর লাগছে, সেরকমভাবে মানুষের সামনে যাও। একটুখানি আজকালের দিনে গুরুত্ব দিতে হবে। লোকে যতই বলুক যে দেখাতে কিছু যায় আসে না, না, আমরা যখন কোথাও পরীক্ষা দিতে যাই, ইন্টারভিউ দিতে যাই বা কখনো যখন বাইরে যাই, তখন কিন্তু অবশ্যই একটু ভালোভাবে ভালো ড্রেস আপ করে বেরোই। যে যার লিমিট আছে, যতটুকু টাকার লিমিট আছে তার মধ্যেই একটু ভালো করা। বা পুরোনো জামা কাপড় থাকলে ওই যে বললাম পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা পারফিউম ইউজ করলে বা সুন্দর একটা কিছু ব্যবহার করলে বা নিজের লুকটাকে বেটার, সবসময় বেস্ট, বেটার না বেস্ট রাখতে হবে, তবেই কিন্তু সেই জিনিসটাকে ঠিক লাগবে তোমার। এবার লোকে বলবে যে লুক দিয়ে কি রেসপেক্ট হয়? না, মানুষের একটা প্রথম ইমপ্রেশন কিন্তু লুক থেকে আসে। দশ নম্বর যেটা বলবো সেটা হচ্ছে সময়ের রেসপেক্ট করো। আমি যেটা বারবার ব্লগে বলে এসেছি, আজকে ফোনে একটা উল্টোপাল্টা জিনিস দেখে নিলাম বা বসে বসে টাইম নষ্ট করলাম বা যা খুশি করে যাচ্ছি, সময়ের মূল্য দিচ্ছি না, আর ভাবছি যে একটা টাইমে আমি বড় লোক হবো, একটা টাইমে আমি বাড়ি কিনবো, একটা টাইমে আমি গাড়ি কিনবো, এই যে ভেবে যাচ্ছি অথচ সময়ের গুরুত্ব দিচ্ছি না বা সেই সময়টাকে নিজের কাজেও লাগাচ্ছি না, এটাতে কিন্তু কিচ্ছু হয় না। বারবার বলেছি সময় চলিয়া যায় নদীর স্রোতের প্রায়, তাই সময়ের গুরুত্ব সবার আগে দিতে হবে। আর সবার শেষে যেটা আমি বলবো, বারবার বলে এসেছি, টক্সিক পিপল, টক্সিক রিলেশান থেকে বেরিয়ে আসতে হবে। টক্সিক অর্থাৎ খারাপ। কোনো সম্পর্ক ভালো হতে পারে, কোনো সম্পর্ক খারাপও হতে পারে। সবসময় যে সম্পর্ক মানেই ভালো হবে তার কোনো মানে নেই। টক্সিক রিলেশান আজকালের দিনে অনেক বেশি, তাই টক্সিক পিপলের থেকে, টক্সিক রিলেশানের থেকে বেরিয়ে আসতে হবে, পজিটিভ থাকতে হবে। নিজের ওপর ইনভেস্ট করতে গেলে, নিজের ওপর সময় দিতে গেলে, নিজের ওপর কাজ করতে গেলে সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে সব সময় পজিটিভ থাকতে হবে, তবেই তুমি কিন্তু ভালো কিছু অ্যাচিভ করতে পারবে।
পজিটিভ থাকতেই হবে, নিজের ভাবনায় নিজের চিন্তায় সব সময় পজিটিভ, বি পজিটিভ থাকো যে হ্যাঁ ভালো কিছু হবে আমাদের সাথে, ভালোই হবে। এইগুলো ফলো করে চললে অবশ্যই আশা করছি তোমাদের আত্মসম্মান, তোমাদের সম্মান পাঁচজনের সামনেও বজায় থাকবে এবং নিজের কাছেও দেখবে যখন এগুলো নিজেকে হ্যাবিটে পরিণত করে নিয়েছো বা অভ্যাসে পরিণত করে নিয়েছো, তখন দেখবে নিজের মন থেকেও ভালো লাগছে। আশা করি তোমাদেরকে কথাগুলো বোঝাতে পেরেছি বা সুন্দর করে তোমরা বুঝতে পেরেছো বা বোঝাতে পেরেছি আমি। যদি ভালো লেগে থাকে বা যদি এই পর্যন্ত কথাগুলো শুনে থাকো, যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি তোমাদের ঠিক মনে হয়, তাহলে অবশ্যই কিন্তু এই চ্যানেলটাকে অর্থাৎ পারমিতার থটকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে হবে। আর কমেন্ট সেকশানে জানাতে হবে যে তোমাদের কেমন লাগলো, অবশ্যই কিন্তু কমেন্ট করতে হবে। তো বাই বাই অল, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা কোনো পজিটিভ ব্লগে।